আজকের গল্প গোলমাল, খুব মজাদার একটি হাসির গল্প। বিয়ের অনুষ্ঠান চলছিল। হঠাৎ পুরোহিত উঠে দাঁড়িয়ে বলল, এই বিয়েতে কারো কোনো আপত্তি নেই তো? আর যদি কারো কোনো আপত্তি থাকে তো এখনই বলে দাও, কারণ বিয়ের পর কোনো অশান্তি হলে স্বামী স্ত্রীর উভয়েরই জীবন খারাপ হবে। তাই কারো কিছু বলার থাকলে এখনই সামনে এসে বলে যাও। তখনই বরযাত্রীদের মধ্যে একজন অল্প বয়সী সুন্দরী যুবতী বাচ্চা কোলে নিয়ে সামনে এগিয়ে আসলো, আর তাকে দেখেই এরই মধ্যে পুরো বিয়েবাড়ি জুড়ে লোকজনেরা কানাঘুষো শুরু করে দিয়েছিল। বিয়ের মণ্ডপে দাঁড়িয়ে থাকা নববধূ তো তার হবু বরকে কষিয়ে এক চড়ই মেরে দিল। এদিকে মেয়ের বাবা রেগে বন্দুক আনতে ঘরে চলে গেল, আর মেয়ের ভাইয়েরা তো বরকে মেঝেতে ফেলে পুরো মারতে আরম্ভ করে দিল। ওদিকে মেয়ের মা আবার অজ্ঞান হয়ে পড়ে গেল। এক কথায় তখন পুরো বিয়েবাড়ি জুড়ে ভয়ঙ্কর গোলমাল বেঁধে গেল। তখন পুরোহিত মশাই সেই সুন্দরী যুবতীকে জিজ্ঞেস করলো, আচ্ছা মা, তোমার এই বিয়েতে কি অসুবিধা আছে? যুবতী বলল, আমার আবার কি অসুবিধা হবে, আমি পেছনে দাঁড়িয়েছিলাম, তাই আপনার কথা ঠিকমতো কিছুই শুনতে পারছিলাম না, তাই সামনে এগিয়ে এলাম। ধন্যবাদ। গল্পটি যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই দেবেন এবং বন্ধু ও প্রিয়জনদের শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।